আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরের দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবার দোয়ায় আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালো আছি। তো এখানে দেখো দোকান থেকে ডালমুট আনছি এক কেজি প্যাকেট করার লাগিয়া, আর খালি ডালমুট নাই, লগে হটা নকুলও আছে। তো নকুল রয়েছে পরে আমি প্যাকেট করবো। এখন আগে লাগছে ডালমুটগুলা প্যাকেট করাত। তো এইটোত আছে ডালমুট এক কেজি, ওগুলো আগে প্যাকেট করিলাই, অনেকদিন পরে প্যাকেট করাত লাগছে আর। তো আপনারা ভাইয়া আজকে রেস্ট নাই, এর লাগিয়া এই প্যাকেটিংগুলো আমারে দিয়ে দিলাইছেন। আর তাই রেস্ট হইলে আর তাই প্যাকেট করিলাইন। তো তাই একটু কামে কাজে বিজি আছেন, এর লাগিয়া প্যাকেট দুইটা পাঠাইয়া দিছেন দুই হাজির, একটা ডালমুট আর একটা হইল কি নকল। তো ওগুলা প্যাকেট করে দেওয়ার লাগে। তো আমি লাগিয়েছি এখন প্যাকেট করাত, আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখার শুরুতে ছোট্ট একটা লাইক দিয়া ভিডিওটা দেখা শুরু করবা, লাইকটা দিতে কেউ বলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা, আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটা খুশির খবর আছে, তো আপনারা ভিডিওটা স্কিপ করবা না, স্কিপ করলে কিন্তু খুশির খবর যাইব গিয়া, তো না টানিয়া পুরা ভিডিওটা দেখবা। তো খুশির খবর তো আপনারা থাম্বনেইল দেখে তো বুঝতে পারছেন বা টাইটেল দেখে বুঝতে পারছেন কি খুশির খবর হইব। তো আজকে আমি ইউটিউব পেমেন্ট পাইছি, তো কত টাকা পাইলাম, ক ডলার পাইলাম, সব কিছু আপনার কাছে শেয়ার করবো। তো অনেক আপুরা বাইরে আছেন ইউটিউব পেমেন্টের ভিডিও দেখার অপেক্ষায় থাকেন। তো মাঝে মাঝে কমেন্ট হয় আমার কাছে, অনেক আপুরা কমেন্ট করেন যে আপু ইউটিউব পেমেন্টের ভিডিও দিও। তো আমি তো যে মাসেও ইউটিউব পেমেন্ট পাই ও মাসেও ভিডিও আপলোড করি, আমি তো না দেখাই না, সবার টাকাও দেখাই, কত টাকা পাইছি ওটা কই। তো কত টাকা পাইলাম এটা আর খোয়া ঠিক নাই ইউটিউবের মাঝে, আগে আগে আমি কই দিছি নয় হাজার পাই, দশ হাজার পাই, এগারো হাজার পাই, যত পাই আমি কই দিতাম। এখন ইলা আর খোয়া ঠিক নাই। তো অন্য ভিডিও আমি দেখছি অনেক আপুরা কমেন্টও করেন যেন ইলা সবটুকু কইও না, তো কত কত ডলার পাইছো এইরকম কইলাইও, আর কত টাকা পাইছো এখান খোয়া ঠিক নাই ইলা ইউটিউবও। তো এর লাগি বাড়ি আমি কত ডলার পাইলাম এটাই আপনার কাছে শেয়ার করবো। তো আপনারা বুঝতে পারবা যে ক ডলারে কত টাকা হয়। তো ইউটিউবে তো একশো ডলার না হইলে অ্যাকাউন্টও টাকা ঢুকে না, একশো ডলার পুরানির পরে অ্যাকাউন্টও টাকা ঢুকে যায়। তো একশো ডলার পুরাইবে আর অ্যাকাউন্টও ঢুকে যাইব ইলা নাই। তো ত্রিশ তারিখ যদিও একশো ডলার পুরে যেই মাসের হোক আর এক মাসে পুরাও, দুই মাসে পুরাও, তিন মাসে পুরাও, তো ত্রিশ তারিখ পুরার পরে এর পরের মাসও মানে একুশ বাইশ তারিখ আর টাকা অ্যাকাউন্টও ঢুকবো। তো একুশ তারিখ বা বাইশ তারিখ ইমেল আইব, আর কোনো দিন আর ইমেল যেদিন আইব বাইশ তারিখ হোক আর একুশ তারিখ হোক লগে লগে টাকাও ঢুকে যাব, আর কোনো দিন এলা ঢুকতো না, এক দুদিন পরে ঢুকবো। তো আমার বাইশ তারিখ ইমেল আইছে আর, আর তেইশ তারিখে টাকা ঢুকে গেছে অ্যাকাউন্টও। তো তো এইবার কত টাকা ইনকাম করলাম বা কত ডলার ইনকাম করলাম এটা তো আর আপনার কাছে শেয়ার করলাম না। তো এবার আলহামদুলিল্লাহ দুই মাসে আমি একশো পঁচিশ ডলার ইনকাম করছি। আর প্রত্যেকবার আমি তিন মাসে চার মাসে একশো ডলার পুরা করি আরি। তো একশো ডলার নাই, আরও বেশি হয়, একশো বিশ ডলার, পঁচিশ ডলার, ত্রিশ ডলার এইরকম, কোনোবার চল্লিশ ডলার আর তিন মাসে গিয়া ওলা হইতো, আগে আগে চার মাসে হয়েছে। এখন আলহামদুলিল্লাহ দুই মাসে এইবার হয়ে গেছে একশো ডলার, একশো পঁচিশ ডলার আর একশো পঁচিশ ডলার ইনকাম করছি। তো আপনারা দেখলে দেখতে পারবা একশো পঁচিশ ডলারে কত হয় আর। তো আমি পুরা বাঙ্গি আর এটা কইলাম না যে কত টাকা ইনকাম করলাম।
হ্যাঁ, চকের উপরে উঠি আমার দাঁড়াইয়া বইছেন, আমি না মিঠাই প্যাকেট করিয়া এটা প্যাকেট করা তাই নাই আমার দাঁড় বাতার ওই দেখো এক পেটিয়া খালি খান দিতে আও না আর তুলিয়া দিম দাল লাগবাই আও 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 চাই খান দিতে লামাত বইয়া উঠতে পারত না, তাই চকের উপরে উঠতে পারেন না। আর তাই ফালর ফাল উঠে যায় না ওই দেখো ও ও ও আগো আগো আও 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 তুলিয়া দিম আও আও তাই ফালর ফাল উঠে যায় ওই দেখো তাই উঠিয়া বইছেন কি সুন্দর বইয়া খালি চাই বইয়া চাইতা ও তাই খান ধরি তুমি তুলতে পারতে নাই তাই রে আও ও আও তুলিয়া দিম আও আও চাই খানতে খানতে শেষ উঠিতে আইয়া কি হয়েছে কিতা উঠিতাই নিও নো আও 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 ও উঠো ও উঠো ও ব ও ব আমার ডিস্টার্ব দিও না চাইও, আমি ন কাম করি আর আমার ডিস্টার্ব দিও না। ও নব ও নব ও নব ও ও বনি তো দাঁড়াও ও ভাই ও ভাই ও বইসন ও দেখছন খান্দন শেষ খান্দন শেষ বইয়া চাইতরাও তার বাইরে ইটা না ইটা না ইটা না ইটা না ও ন ও ও বনি তো দাঁড়াবো ও নব ও নবই থাকো ও নব দুষ্টামি করিও না, দুষ্টামি করলে ফিটিম। ও নব বউ ন তুমি তেন মারিও না তাইরে, মায়া করো। ও ন ন ন ন ও ন ও ব ব কিবা যাইও না নব তো মায়া লাগে, তো মায়া লাগে বিড়ালের বাচ্চা কই যাও তো মায়া দাঁড়ি মুখ পয়সা মাঝে মায়া লাগে বেশি চৌকু গুণ মায়া লাগে গোল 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 চৌকি গুণ। অনবয় অনবয় বেতমিজি না অনব অনব আমি ন কাম করি, তুমি যেন বেতমিজি করিও না, আমি তো ফেকে ঠরাত লাগছি যেদিন ডিস্টার্ব করতে করতে রাখরা না আমারে। অনব অনব ব ন অ ন ও ন কি সুন্দর আগে থাকি বাত আসলে অনব ও লামিয়া গেছে তাই যাই লামিয়া সারা লামিয়া যাও গে যাও যাও গে সব লামিয়া যাও গে। মারো তাবড় মারো আতো তাবড় মারো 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 খেলা খেলা এটা তাবলা নি আমারে ও দেখো ই তাবলা নি লাগছে ও মা মারো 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 উবাই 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 যাও অন্য বাই যাও ও অন্য বাই যাও ইয়া বগি যাও ও তাই লইয়া খেলাও যাও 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 তারা যাও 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 ও বাই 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 ও বাই বাই ও বাই যাও ও বাই যাও সব যাও ও বাই যাও দেখি ইনো না শোনা হ্যাঁ <laughs> তাবলানি দেখো।
তো কত সময় আমার বিলাইয়ের গোষ্ঠীরে লইয়া খেলাধুলা করলাম। তো আমার বিলাই তিনোটারে লইয়া আমি সারাদিন মানে বিজি থাকি। তো খাম কাজের সময় খাম, আজের সময় কাম নাই, ফ্রি, আমার তিনও বিলাই লগে গল্প করি। তো গল্প করার মতন তো আর কেউ নাই, বাচ্চারা তখন স্কুলও, আর একদম একলা থাকি ঘরও, তিনও বিলাই লইয়া আমি আছি। তো তিনজনরে লইয়া গল্প করি আর তারা আমার মাত কথাও বুঝে। তো এখন দেখো তিনজনে কত সময় তিনজনরে লইয়া খেলাধুলা করলাম, করিয়া এখন আমার প্যাকেটিং করাও শেষ হয়ে গেছে। তো এখন ওগুলা সব ওর মুখ মারি লাইমো আগুন দিয়া, ক্যান্ডেলও আগুন ধরাইয়া সব জ্বালাইয়া মুখ মারিয়া দিলাইমো। পুরা দুই কেজি আমার প্যাকেট করা হয়ে গেছে। তো যাই হোক, আপনারা দেখতে থাকবা আর দয়া করে আমার একটু বেশি বেশি করে সাপোর্ট করবা। তো আপনারা সাপোর্টে ভালোবাসায় আজ আমি অতখান আগুয়াইতে পারছি দেখো। তো আপনারা ভালোবাসার কারণে আজ আমি দুই মাসে বেলা একটা টাকা ইনকাম করতে পারি আর তো সব কিছু আপনার কারণে। তো আপনারা এইরকম আমার বেশি বেশি করে সাপোর্ট করবা আর আমার পাশে থাকবা, ডেইলি আমার ফুল ভিডিওটা দেখবা। তো আপনারা অনেক অনেক ধন্যবাদ দিয়ার আমার পাশে থাকার জন্যে। তো এইরকম সবসময় আমার পাশে থাকবা আর সবসময় আমার একটু সাপোর্ট করবা। তো দেখো আমি এই প্যাকেটগুলো জ্বালাইতে আমার হাতটা আবারও জ্বালাইলাম। তো ক্যান্ডেলের সাইডে দিয়ে যে ক্যান্ডেলটা উনাইয়া পড়ে দেখো, আর তিনোটা আঙ্গুলি মাঝে লাগ গেছে হঠাৎ। তো একবারে হাতটা আরে মানে আগুনের ডাল লাগাইয়া মুখ মারতে লাগে। তো একদিকে জ্বালাইয়া যাই আর একদিকে আরে যাতা মারিয়া হাত দিয়ে মুখটা মারিয়া নিয়ার। তো এখানে দেখো হাত জ্বালাইছি কয়দিন আগে, এখনও পর্যন্ত হাতে কুলস আছে, পুরা শুকাইছে না, আরে আস্তে আস্তে শুকার। আর এখন আবার দেখো ক্যান্ডেলের ক্যান্ডেল লাগাইছি, পুরা গরম যাতা আরে উনাইয়া পড়ে তা জলের খালি বোঝা যায় আরে। তো মানুষে দেখি আগুন দিয়ে ক্যান্ডেল উনাইয়া আতর গাতার মাঝে ছাড়ি দেয়, তো এটা কোনো অসুবিধা করে না নি। তো এখন দেখি আমার হাতের মাঝে লাগিয়া পুরা জলের খালি, তো জানি না কুলস লইব না কি কইতে না কইতে পারি আর না। তো এখানে দেখো আমার সব প্যাকেট করা হয়ে গেছে। তো দুইটা প্যাকেট করে লাইছি। তো এখন আমি ওগুলা সব ডুঙ্গার মাঝে বরমু, বরিয়া নিয়ে দোকানের মাঝে দিলাইমু। তো আমার ছোটো বিলাই কত যে দুষ্টামি করে আমার লাগি দেখো। তো তার কারণে আমি প্যাকেট করতে পারি না, তারে লামাত থইয়া মানে নিচে থইয়া প্যাকেট করছি। আর উপরে উঠার পরে চোখের উপরে উঠার পরে তো আর রাখে না, এই যে দেখো অবস্থা কিতা না করে।
তো এখন সব আমি ডোঙ্গার মাঝে দুইটা পলিথিনের ডোঙ্গার মাঝে ভরিয়ে রাখি দিছি, এখন দোকানও নিয়ে দিলাইমো। আর আমার বিলাই তিনজন এখন দেখো চকের উপরে আছেন, তো তাই আসেন আমার সাইডে দিয়া, আর আমি ওদিকে কাম করি আর একদিকে তাই আমার ডিস্টার্ব দিতরা। তো যে সময় প্যাকেট করতে যান তাহলে সব বড় মাত্র আছে, তো বড় যখন এগুলো তো উঠতে পারেন, তারা ফালর ফাল উঠে যান, আবার ফালর ফাল নামি যান, কিন্তু ছোটো যাইন এই নামতে পারেন না, উঠতে পারেন না, তাহলে উঠাইয়া দিলে উঠতা আর লামাইয়া দিলে লামতা। তখন ওগুলো নিয়ে আমি দোকানের মাঝে দিয়ে যাইমো। তো এখন যাই আর কি সবজি বাগানও আজকে কিছু লাই পাতা আনমো গিয়া। তো একটা জুড়ি হাতে লইয়া যাই আর গিয়া। তো ঘর মাছ আছে, মাছ দিয়া আর লাই শাক দিয়া আজকে রান্না করতাম। তো লাই শাক গেছেন তো এমনি ফসিয়া রসিয়া যাইতরা গিয়া। তো একদিন আমি নিয়া চাটনি মাখিছি কত গেছা আর কিছু একটা পাতলা হয়েছে আর অফ ক্যামেরায় নিয়ে আমি চাটনি মাখছি। তো আমার মোবাইলে গিয়ে সবসময় এখন আর ভিডিও করা মানে না, ও ডিস্টার্ব শুরু করে দিছে আর। তো কিছু পুরানা হয়ে গেছে তো মোবাইলটা, আর এই ভিডিও এডিটিং করাত লাগার পরেও দিকদারি করে আর ভিডিও জায়গা হয় না, একবারে র্যাম কম। তো চৌষট্টি জিবি র্যাম আসলো আর এটা বোঝা যায় ভরে গেছে, এখন আর জায়গা হয় না ভিডিও, অনেক সময় ভিডিও হয় না, দেখা যায় ফুল আর এই ফুল মেমোরি ফুল দেখায় আর ভিডিও করা যায় না। এর লাগে আমি অনেক ভিডিও ছাড়তে লাগে, মিস করতে লাগে, ভিডিও করতে পারি না। তো ভিডিও এডিটিংও করা যায় না, খুব দিকদারি, এক ঘন্টার কাম দুই ঘন্টা লাগে। তো আমি নতুন একটা মোবাইল কিনতে লাগবো আর এখন। তো এইবার আর ইউটিউবের টাকা দিয়ে আমি নতুন মোবাইল কিনতেও লাগবো। তো এই টাকায় আমার মোবাইল কিনা হইতো নাই। তো সেই আমি এই যে যেটা মোবাইল আছে ওটা আর বিক্রি করতাম, বিক্রি করলে কিছু একটা টাকা বাড়াইব। আর যখন আমি এইবার পাইছি ওগুন ফুরাইয়া আমি একটা মোবাইল কিনবো। তো লাগে আরও এক দুই হাজার খরচ করবো, কিন্তু বালা একটা মোবাইল কিনতে লাগে কমসে কম চোদ্দো পনেরো হাজার ছাড়া তো মোবাইল কিনা যাইতো নাই, চোদ্দো পনেরো হাজার লাগবো। তো যাই হোক, এখানে দেখো আমি লাউ লাগাইছিলাম, তো লাউর বেশি মাত্র তিনটা ফুটিছে আর একটাও ফুটিল না। তো এখন আইসি ওগুলা দেখিলতাম মাটি হরাইয়া বেশি এগুন কি হইল, কেন ফুটলো না জানি না। পরে মাটি হরাইয়া তোর বেশিও বিচারি পাই না, বেশি খানো গেল। তো দেখো একটা বেশি আমি পাই লাইছি, পাইয়া এটা দেখি চাই মুখ খুলিয়া এখন কিতা ইটা ইটা কেনে ফুটলো না, তো খারাপ হয়ে যায় যদি তো ফুটতো না, দেখি বেশির ভিতরটা পুরা পচে গেছে। তো পচার কারণে এগুন তো আর ফুটিছে না, আর মনে ফুটতো নাই যেগুন রয়েছে বালা হইলে ফুটিয়া আনলো নে। তো একগুলো তিনটা পড়ছে আর একগুলো মাত্র দুইটা। এই যে দেখো পুরা গুড় খালিয়া। তো একগুলো আমি সাতটা আটটা দশটা বেশি লাগাইছি, আর এগুলো হইল কি মাত্র চারটা ফুটিছে। আর এই যে ছোটো আর একটা ফুটিছে, কিন্তু এটা ঠিকই বন্যা না জানি না, তো চারটা আছে বালা বালা। তো আর একটা গুঁড়ো দেখে কটা ফুটিল, তো এইগুলো দেখে তিনটা ফুটিছে মাত্র।
তো এইগুলো মাত্র তিনটা দেখো ফুটেছে, আর একটাও নাই, পুরা গুড় আমার খালিয়া। তো এটা অত বেশি লাগাইয়া এখানে ফুটলো না। আর এখানে তো ফরাস লাগাইছি, ফরাসের বেশি এখনও ফুটছে না। তো তিন চার দিন বাদে আর পুরা ফুটে যাইব। এখন আইলাম লাই শাক তোলাত, আগে লাই শাক কত গেছে তুলিয়া নেই গিয়া। তো লাই শাক এটা এমন বড় হয়েছে না, ছোটো ছোটো রয়েছে। তো ইসেন তোর বয়স ফারা হয়ে গেছে, আর এটা বেশ বড় না, বড় হইবার আগে ফসিয়া রসিয়া যাইত রাগি সারা। তো দেখো কত যে লাই শাকের গাছ ফুটিছিল, কিন্তু সব ফসিয়া গেছে গিয়া। তো কইলাম যাচ্ছেন রইব, এও গেছে না যাইব কি নষ্ট হইয়া, খাইতে পারতাম না। আর ছোটো থাকতেও খাইলাই নিয়া। তো মাছ দিয়ে লাই শাক দিয়ে খাইতে মজা লাগে। তো এবার ফার্স্ট টাইম আর লাই শাক তুলিয়া রান্না করবো। তো আগে একদিন আমি চাটনি মাছ নিয়া কত গেছা, তো চাইছিলাম ভিডিওটা করতাম, কিন্তু ভিডিও করতে পারছি না, একদম মোবাইল লারি ফুল হয়ে গেছে দেখা, ভিডিও হয় না, পরে আর ভিডিও করতে পারছি না। তো অফ ক্যামেরা নিয়ে চাটনি মাখিয়ে কত গেছা খাইছে, কাঁচামরিচ দিয়ে খুব মজা লাগে গিয়া। তো যেদিন যে ভিডিও আমি আপলোড করি, এই ভিডিও আমি লগে লগে আপলোড হওয়ার পরেও আর আমি ডিলিট করে লাই। তো ডিলিট না করলে বোঝা যায় আবার আর ভিডিও করা যায় না, নতুন ভিডিও আবার আর করা যায় না, এইরকম মোবাইলের সমস্যা করে আমার। তো আমি খালি অপেক্ষা করি অন্য দিন থেকে যে এইবার ইউটিউব পেমেন্ট পাওয়ার পরে আমি একটা মোবাইল কিনতাম। তো এইবার আমি ইউটিউব পেমেন্টের টাকাগুলো আপনারা দেখাইতে পারছি না, যে যেদিন উঠাইয়া আনবো আমি এদিন আপনার কাছে শেয়ার করে লইমু। তো আজকে শুধু আমি এটা কইলাম যেন আমি পাইছি বলিয়া কত টাকা পাইলাম, কত ডলার পাইলাম, এটাও আপনার কাছে শেয়ার করছি, কিন্তু টাকাগুলো তো দেখাইতে পারছি না। তো দেখাইমু ইনশাল্লাহ, যেদিন আমি টাকা অ্যাকাউন্ট থেকে উঠাইয়া আনিলিমু মোবাইল কেনার লাগিয়া, এদিন আপনার কাছে শেয়ার করে লইমু, তো আপনারা দেখতে পারবা। তো আজকে আর দেখাইতে পারছি না, আসলে অ্যাকাউন্টও রয়েছে, টাকা উঠাইতে পারছি না। তো এখানে আমি জুড়ি দিয়া এক জুড়ি পুরা শাক উঠাইছি, উঠাইয়া পুকুর থেকে কিছু দইয়া লই আইছি। তো লাস্ট আর কত ওটা পানি বালতির মাঝে আনলাম, আনিয়া এখন বারিন্দার মাঝে ওগুলা ধুইয়ার শাকগুলা। তো লাস্টর বার ধুইয়ার আরি। তো শাক বালতির মাঝে লইয়া ধুইতে তিন চারবার ধুইতে লাগে, নাইলে শাকের বালিটা যায় না, মাটি বালি যেটা আছে এটা যায় না। তো কয়েকবার ধুইতে লাগে। আর এমনি বড় জুড়ি দিয়া, বড় ফাঁকালা জুড়ি দিয়া পুকুরে দিয়া ধুইলে বালি সব যায় গিয়া। তো এটা হয়ে গেছে ছোটো জুড়ি, আর শাক হয়ে গেছে ভর্তি পুরা। তো বালা করে ধোয়া গেছে না, বালতি ধুইয়া লইয়া আমি ধুইছি। তো লাস্টের বার আরই আমি বাড়িতে আনি ধুইলাম একটু ভিডিও করার লাগিয়া, পুকুরে তো ধুইছি, ভিডিও করতে পারছি না, ক্যামেরাটা গড় আসলো। তো এই ভিডিওটা আসলো গত কালকের ভিডিও আর আজকে আপনারা কাছে শেয়ার করলাম। তো কালকে দেখো সকালে শাক তুলিয়ে আনছি, তো শাক তুলিয়ে আনার পরেও আরে খালি গরো আইসি আর আনিলিছে মেঘের এক জড়ি। তো এই দিনে মেঘ দেয়নি, তো দেখি আমি অবাক লাগছি। তো এখন তো বাংলায় কার্তিক মাস চলে, তো এই মাসে তো মেঘ দেয় না, মেঘ উঠাইলাই পুরা। তো অতদিন অত সুন্দর রোদ দিল, মেঘ দিল না, আমরা তো আর মেঘ উঠাই লিছে। তো এখন দেখি আবার মেঘ লইয়া আইলো। তো একদম আরই সকাল সকাল, এখন সকাল আটটা বাজে, তো আটটার লগে লগে দেখি মেঘ আনিলছে। তো সকালে দেখলাম সূর্য উঠিল কি সুন্দর, আর একটু পরে দেখি মেঘলা করিল, তো মেঘলা করিয়া মেঘও আনিল। তো দৌড়িয়া গিয়া আমি সবজি বাগানও কিছু গুড় দিছি, আমার এই যে ধনিয়া ফেলাইতাম আসলো জায়গাটা কুড়িয়ে রাখছি, এনো রাং দিয়ে গুড়িয়ে রাখছি। এরপরে লাইতা কখন ফেলাইতাম এই জায়গাটাও আমি কলা পাতা কাটিয়া গোড় তাকে দৌড়িয়া নিয়ে বস্তা দিছি, মেঘ আনা দেখে দৌড়িয়া গেছি আর গিয়া সব গুড় দিয়া গুড়িয়া উড়িয়া থইয়া আইছি। আর তো আপনারা ভাইয়া গিয়া লাইট তাকর মাঝে আর এই রাঙ্গ খানা আবার টাঙ্গাইয়া দিছেন, রাঙ্গিটা চাইছিলাম আমি উঠাইয়া লইয়া আইতাম। তো আপনারা ভাইয়া আর উঠাইতে না হলে যদিও মেঘ দিলাইতে আবার তাড়াতাড়ি টাঙ্গাইতে পারম, আর উঠাইয়া আনিলে তো কুটা কাটা তুলি লইবাই, আর আবার এটা টাঙ্গাইতে হইলে অনেক লেট হইব। আর লাইট আগে তো মেঘ পাওয়ার পরে লাইট নষ্ট হয়ে যায়।
কত মানুষ আলু উলু রুইয়া আছে, আলু ফরাস সব শেষ করবো না।
তো শাক আনি দইয়া থইছি কিন্তু রান্না করতে পারছি না, এখন শাকগুলা রান্না করে লাইমু। এখানে আমার মশলাও রেডি আছে, পেঁয়াজ রসুন রেডি করে রাখছি। তো তেলের মাঝে পেঁয়াজ রসুন ফেলাইয়া বালা করে বাগার দিয়ার এরপরে গুঁড়া মশলা উপরে দিমু। মশলা খুব বালা করে বিরিয়ানি করিয়া আমি শাক শাক দিতাম নাই, আগে মাছের ঝোল বয়াইমু, এর উপরে শাক দিমু। যে সময় মাছ আর পুরা ওই যাব নামাইবার একটু আগে শাক দিয়া একটু সময় রাখিয়া নামাই লিমু। এটা কসমা শাক বেশি সময় রাখলে বেশি আর হয়ে যাব, সিদ্ধ হয়ে যাব। সিদ্ধ বেশি হওয়ার পরে খাওয়া যায় না, এটা কিছু একটা কাঁচা কাঁচা রইলে ভালো লাগে খাইতে, একটা সেন্টও করে। তো মশলা খুব ভালো করে আমি বিরিয়ানি করিয়া একটু পানি দিয়া আর মাছ দিলাইমু। বড় মাছ আছে ঘরের মাঝে, বড় মাছ দিয়া শাক দিয়ে রান্না করবো। তো আপনারা দেখতে থাকবা। তো মাছের মাঝে আমি জোল দিলাইছি, জোল দেখা যায় মাছ থেকে বেশ হয়ে গেছে। আসলে শাকের পরিমাণে আমি জোল দিছি, যেরকম শাক আছে শাকের পরিমাণে জোল দিছি। শাক দেওয়ার পরে দেখা যাইব একবারে শুকাই গেছে, এর লাগে একটু বাড়াইয়া জল দিছি। তো এখন আইলাম শাকগুলা কাটাত। তো মাছ হইতে হইতে শাক কাটি লিমু, আর যে সময় মাছ পুরা ফুটিয়া লামাইবার সময় হয়ে যাব ওই সময় শাক দিমু, দিয়া খুব ভালো করে আগুন দিমু কত সময়, তো আগুন দিয়েও লামাই লিমু।
তো রান্না আমার শেষ হয়ে গেছে, এখন খাবার পালা। তো চাই শাক দিয়ে আর মাছ দিয়ে এখানেও রান্না করলাম, আর এখানেও আছে কুয়াশ দিয়া আর মাছ দিয়ে এখানেও রান্না আছে। তো দুইটা সবজি এখন রান্না করছি। আর তো আমার বিলাইরে এখন আগে বাদ দিলাই, আর আপনারা বাইরে কইলাম কিছু বাদ দেবার লাগে বিলাইরে, তিনজনে খালি ডাকা ডাকে কতটা ভাত খাইতা। তো আমি খাইতে খাইতে একটু লেট হইব, এর লাগে টান টানটে আগে দিলাই। আর
ভাত ও লইয়া আইছি ভাত, তিনজনে ভাত খাইতাই। বড়জন খানো গেলা, বড়জন দেখে আমি দেই। ও ও খাও, কাক মনে হয় ফালাইয়া ফাটাইছি।
তো অফ ক্যামেরায় আমরা খানি দানি শেষ হয়ে গেছে। আর এখানে দেখো আমার ছেলে এত ওয়ামা করে ফুল লাগাইছিল, কিন্তু ফুল তো হইল না, সব মরে গেছে। আর এখানে দেখো একটা লেবুর গাছ এনে লাগাইছে এখন। তো ঘরের বারিন্দাতে এখন লেবুর গাছ হইতো নি, ডিব্বার মাঝে আবার ফেকর মাঝে গাড়িয়ে আছে আনি লেবুর গাছ। তো দুই তিনটা ফুলের গাছ আছে, এইগুলো নারী আস্তে আস্তে কুড়ি দেড় দেখা যায়। আর এইটা হইল গিয়ে আবার লেবুর গাছ আসলো, পাতাগুলা চুরাইয়া ফেলাই দিছে, ফেলাইয়া ডাল আনি লাগাইছে, শুধু খালিয়া ডাল। তো ফুল দুই তিনটা গাছ আছে, আর এমনি তেমনি দিয়ে আর মোটামুটি করে দিয়েছেন সাইড এখান। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনারা কাছে কিলা লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।